চিন্তা করো না তুমি যে ফোনটায় আঙুল রেখেছ ওই ফোনটাই আজ তোমার হবে স্যার আমার মায়ের জন্য ওই ফোনটা দেন যেটা দরজার সামনে লাগানো আছে এই টাকা এই বোকা চুদা দেখেই তো বোঝা যায় নালায়েক এক 1000 টাকা দিয়ে আইফোন কিনতে এসেছে এই ম্যানেজার আজ টাকা নাই বলে কি আমি মানুষ না দেখিস একদিন আমি এই শোরুমটাই কিনে নিব সেদিন তোদেরকে দেখেই নিব আরে যা যা ফকিরনি কিসের শোরুম কিনবি পকেটে তো 1 টাকাও নাই ম্যানেজারের সামনে সাহস দেখালাম কিন্তু এত টাকা আমি কোথায় পাবো শুনুন শুনুন যে চার হাত আর দুই মাথা যাকে পুরস্কার দেওয়া হবে এখানে কি কোনো বাপের ছেলে আছে যে আমাদের চার হাত দুই মাথা पहलवानকে হারাতে পারবে কার বুকের পাটা এত বড় যে আমাকে হারাবে তার আছে এত বড় সাহস আমি হারাবো এই দানবীয় पहलवानকে বন্ধুরা তোমরাও যদি তোমাদের মাকে ভালোবাসে ঝুকি নিতে পছন্দ করো তাহলে জoldi লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে দাও তো